আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমরা আলোচনা করব ভূত জিন তাড়ানোর জন্য কোরআনই একটা দোয়া, সরাসরি আল্লাহর কালাম থেকে। আলোচনা বুঝতে সাথেই থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভূত জিনের উপদ্রব হলে কিভাবে আপনি তাড়াবেন? আচ্ছা, আমি নিয়মগুলো পর্যায়ক্রমে বলি, আপনি মনোযোগ দিয়ে শুনবেন, আশা করছি আপনি উপকৃত হবেন। ভূত জিন কখন আসে, কিভাবে আসে, এটা কার সাথে কি ঘটতেছে, কেমন ধরনের অদ্ভুত আচরণ, অদ্ভুত কিছু ঘটে আপনার সাথে, এটা তো আপনি দেখলেই বুঝেন। আচ্ছা, ঘরে বা বাড়িতে জিন ভূতের উপদ্রব দেখা দিল দেখা দিলে চারটি লোহার পেরেক নিবেন, মানে তার কাটা চারটা পেরেক নিলেন, বড় বড় হলে ভালো হয়। পেরেক লইয়া একে একে প্রত্যেকটি পেরেকের উপর এই আয়াতটি পঁচিশ বার পড়িয়া দম করবে। মানে চারটা পেরেকের মধ্যে একটার মধ্যে পঁচিশ বার পরে একবার ফু দিবেন, আবার আরেকটা পেরেকের মধ্যে আবার পঁচিশ বার পরে একবার ফু দিবেন, তৃতীয় নাম্বার পেরাকে আবার পঁচিশ বার পরে একবার ফু দিবেন। অতঃপর ঘরের চারি কোনায় একটি করিয়া পেরেক পুঁতিয়া দিবে, ঘরের চার কোনা। এখন বলবেন ঘর তো ফ্ল্যাট বাসা, এই সমস্যা ওই সমস্যা। যদি এগুলো আপনার মনে হয় তাহলে আপনি ঘরের চার কোনায় চারটা ফুলের টব রেখে দেন। টব যদি আপনার কেনার সামর্থ্য না থাকে, আপনি একটা বোতল কেটে বোতলের মধ্যে মাটি ঢুকিয়ে বোতলের মধ্যে প্যারাকটা গেড়ে দেন। বোতলটা দুই লিটারের বোতল হোক, বড় বোতল হলে ভালো হয়, ওটার মধ্যে পুঁতে দেন। পেরেক পুঁতিবার সময় একজন উচ্চ স্বরে আজান দিবেন। এখন আজান তো বলবেন, হুজুর আমি তো আজান দিতে জানি না, পারি না, আজান দিলে আবার কে কি বলে সন্দেহ করে। তো এই অবস্থায় আপনার জন্য করণীয় হচ্ছে, মসজিদে যখন আজান হয়, ফজরের আজান, যখন মোটামুটি মসজিদে বাংলাদেশ আজান আস্তে আস্তে হলেও শোনা যায়, যত দূরে হোক কম বেশি শোনা যায়। এমন এলাকা আছে শোনা যায় না, কিন্তু ওই আজানটা ফজরের সময়ও শোনা যায়। যে কোনো যদি যে কোনো আজানের সময় আপনি ফজর, জোহর, আসর, মাগরিব, কিন্তু ওই যে ফজরেরটা বললাম কারণ ফজরেরটা স্পষ্ট শোনা যায়, কোনো হরগোল, হট্টগোল, শোরগোল থাকে না। ফজরের আজানটা অন্য অন্য আজান থেকে একটু লম্বা হয়, এই জন্য ফজরের সময় সময়টা বেশি। ওটার মধ্যে মাটিগুলো আগে ব্যবস্থা করে রাখবেন, আজানের সময় চারপাশে চারটা পুঁতে দিবেন। অথবা আপনি যদি ঘরে কেউ থাকে, মা আপনার বাচ্চা, আপনার মেয়ে মাদ্রাসায় টাদ্রাসায় পড়ে, তাহলে সে আজান দিবে, ওই যে কোনো সময় আপনি পুঁতে দিতে পারবেন আজান দিয়ে। এই আমলের বরকতে ইনশাল্লাহ জুন ভূত বাড়িতে থাকলে বাড়ি থেকে পালিয়ে যাবে। আয়াতটা তিরিশ নম্বর পারার মধ্যে একটা আয়াত এসেছে, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, ইন্নাহুম ইয়াকিদুনা কাইদাও ওয়া আকিদু কাইদা ফামাহহিলিল কাফিরিনা আমহিলহুম রুওয়াইদা। এই আয়াতটা আমলের আগে মাতবরি করে আপনাকে দুরূদ শরীফ আস্তাগফিরুল্লাহ পড়তে হবে না। আমি যেখানে পড়তে বলবো ওখানে পড়বেন, যেখানে বলবো না সেখানে পড়বেন না।
আচ্ছা, যাই হোক, এটা পড়েন। আর এই আমলের বইও যদি কারো প্রয়োজন হয়, আমরা যে কিতাব থেকে আমলগুলো দিচ্ছি, ভিডিওতে আমরা প্রায় বলছি কিতাব থেকে আমল দেওয়া, যদি এই কিতাবেরও প্রয়োজন হয় আপনি আমার সাথে যোগাযোগ করবেন, ইনশাআল্লাহ সেখান থেকে আমি আপনাদেরকে আমলগুলা জানিয়ে দেওয়ার চেষ্টা করব। ভেরিফাইড চ্যানেলের ডিসক্রিপশন বক্সে ক্লিক করলে পেজ এবং আইডি আসবে, এর বাইরে অন্য কোনো পেজ নেই। কিতাবও যদি লাগে আমার সাথে যোগাযোগ করে নিতে পারেন। যোগাযোগের number zero one nine zero eight one eight three six double nine. কোনো ইমো কোনো ইমো নাই, হোয়াটসঅ্যাপ নাই। তেরো হাজার ভিডিও ডিসক্রিপশন বক্সে ক্লিক করলে পেজ এবং আইডি লিঙ্ক আসবে, এর বাইরে অন্য কোনো পেজ নাই, কোনো আইডি নাই, ইমো নাই, হোয়াটসঅ্যাপ নাই। সাবধান। বারবার বলার পরও সাবধান না হলে এই ড্রাইভার কিন্তু আমি নিচ্ছি না। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। প্রত্যেক ভিডিওতে আমরা সাবধান করি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।